তো হ্যালো বন্ধুরা, দেখো চলে যাচ্ছি পাটনায়। আর আমি বহুত টেনশনে আছি, কেন কি এবার যাচ্ছি অপারেশনের জন্য। এর আগে গিয়েছিলাম দেখার জন্য, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তা এখন যাচ্ছি, এক মাস পরে যাচ্ছি, হাত দেখানোর পরে এক মাস পরে যাচ্ছি, কেন কি এখন অপারেশন হবে। তা আমার খুব টেনশন, আমার মুখটুকে দেখতেই পাচ্ছ আমার হালাত কেমন হয়ে গেছে। তা সকালে যেয়ে পৌঁছাবো, তারপরের দিন আমার হয়তো অপারেশন হবে। দেখো বাইরের ভিউটা কত সুন্দর, সবুজ একদম ধানে ভরা, খুব সুন্দর লাগছে। তা আমরা যখন যাচ্ছি অলরেডি বিকাল হয়ে গেছিলো, এর জন্য ওয়েদারটা মানে রোদ্দুরটা কম ছিল, এর জন্য অতটা ফোনের মধ্যে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনের থেকে রিয়েল দেখতে খুব সুন্দর লাগছিলো। আর এখানে দেখো আমার মা বসে আছে, এখানে যে দেওর বসে আছে, ভাগনা বসে আছে। আমরা মোট ছয়জন চলে আসছিলাম, পাটনায় যাচ্ছিলাম ছয়জন। তা দুজন ছিল, আমার বর ছিল, আমার একটা সুজিত দা ছিল। ওরা হচ্ছে সিট পেয়েছে অন্য জায়গায়, মানে একই সাথে হয় না, ছয়টা সিট পাইনি, চারটা পেয়েছি এক জায়গায় আর দুটা পেয়েছি পরে। আর বলতে বলতে দেখো সুজিতদা চলে আসছে।
চিপস টাইম পাস করছি দেখো, ভাগনা আমি আর আমার ভাই তো যে দেখো খালি খেলা নিয়েই ব্যস্ত। সকালে টিফিন খাচ্ছি এখন, দেখো চিপস খাচ্ছি, চিপস এখান থেকেই কিনলাম, ট্রেনের থেকেই। আমাদের লুডো খেলা হচ্ছে এখন, দেখো টাইম পাস করছি আমরা ট্রেনের মধ্যে।
ঘরে ঢুকে গেল তুমি।
হোক।
খেয়ে নিচ্ছি রাতের খাবার, রুটি সবজি সবাই মিলে। তাই আমাদের সকাল 5টায় নামিয়ে দিয়েছিল ট্রেনের থেকে, আর এসে হোটেলে চলে এসেছিলাম। তা হোটেলের আমি সিনটা উঠাতে পারি নাই, তাই রুমের সিনটা উঠাইছি। দেখো আমরা সকালবেলায় সবাই মিলে ছাতুটা খেয়ে নিচ্ছি, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর তারপরে যাবো ডাক্তারের কাছে।
চলে আসছি, দেখো ডাক্তার এখানে কাগজ জমা দিয়েছি, দেখাতে গেল কাউন্টারে, এখানে কাগজটা দিয়ে দিয়েছি। আর আমরা ওয়েটিং করছি, এই দেখো সবাই মিলে।
तो फिर जब ऑपरेशन का होगा उस टाइम पूरा पैसा देना पड़ेगा तो?
ফর্মালিটিগুলো লেখালেখি সব হয়ে গেল, এখন ওয়েট করতে বললো, ডাক্তারের সাথে কথা মানে দেখাবো যেহেতু, তো ওয়েটিংয়ে আছি। তো বাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম।